নমস্কার সকলকে, সকলকে জানাই শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা। বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu, তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে এখন বাজে হচ্ছে 10:30। আজকে এখন থেকে আমার এই ব্লগটা শুরু করেছি। ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকে রান্নার ভিডিও, তারপরে যে যে সমস্ত কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আমি সবজি কাটতে বসেছি। এই দেখো সবজি আমার কাটা হয়ে গেছে, অল্প শাক ছিল কালকে বাজার করে নিয়ে এসেছিলাম, শাকটা ভাজবো। আর দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজবো। আর কি কি সবজি কাটবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক করে পাশে থেকো।
এইখানে হচ্ছে লাউ আমি সিদ্ধ করে নিচ্ছি, লাউটা আমি ভাজবো, একটু চিনি দিয়ে মিষ্টি মিষ্টি করে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। আর চলো দেখাই। আর এইখানে আছে দেখো আমি যে তেঁতুল দিয়ে টক করব বলেছিলাম, তো দেখো এটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আছে লাউ, আলু আর হচ্ছে মূলো, এটা নিরামিষ টক রান্না করব। তো চলো আমি রান্নাটা করি, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি।
তারপরে দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি আমি, বেগুনটা ভাজছি এদিকে। আর আলু, ফুলকপি, বেগুন অনেক রকম সবজি ছিল, সেই সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করছি। কারণ আজকে তো বৃহস্পতিবার, তার জন্য আজকে অনেক কিছু কাজ আর অনেক কিছু হচ্ছে অসুবিধার মধ্যেও তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করেছি। মানে এত ব্যস্তর মধ্যে ছিলাম, তার মধ্যেও তোমাদের সঙ্গে যে কাজগুলো শেয়ার করেছি খুব অল্প, আবার এখন শেয়ার করছি অল্প, এর পরেরটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে তারপরে রান্নাবান্নার পরে কী কী কাজ করেছি। মানে তোমাদের সঙ্গে যদি সবটা শেয়ার করি না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তার জন্য তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারছি না। তোমাদের সঙ্গে রান্নার ভিডিওটা আজকে শেয়ার করছি, আর ঘরের অল্প একটু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে দেখতে আমার রান্না প্রায় শেষের দিকে। আজকে তো নিরামিষ টক করছি, আর বেগুন ভাজা, শাক ভাজা, আলু ফুলকপি এসব তরকারি করছি। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সকালে যে সমস্ত কাজগুলো ছিল তোমাদের সঙ্গে সেইগুলো শেয়ার করতে পারিনি, এখন তোমাদের সঙ্গে রান্না বান্নার ভিডিওটাই শেয়ার করছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো। শাকটা অল্প, তার জন্য লাউ পাতা আর হচ্ছে পুঁই শাকের পাতা দিয়েছি শাকটাতে। শাকটা আজকে অল্প শাক ছিল, তার জন্য মানে দোতারি শাক নিয়ে এসেছিলাম, একতারি রান্না করেছি কালকে আর একতারি আজকে করলাম। আর শাকটা তো এখন নরম, তার জন্য শাকটা দিয়ে জল বেরোচ্ছে। আর এইদিকে দেখো দেখতে দেখতে আমার টকটাও রান্না করা হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য শাকে রসুন দিইনি, তেল আর লঙ্কা দিয়ে শাকটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে বৃহস্পতিবারের দিন নিরামিষ খাবো তার জন্য।
আর রসুন দিলে একটু ভালো লাগে খেতে। তা দেখতে দেখতে দেখো, দেখতে দেখতে আমার রান্না হয়ে গেছে। এইদিকে শাক ভাজা, বেগুন ভাজা, আর দেখো নিরামিষ টক রান্না করেছি, আর ওইদিকে লাউ রান্না করেছি মানে ভাজা চিনি দিয়ে, আর এদিকে ফুলকপি আলু আর বেগুন শিম দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এইটা হচ্ছে ভাত। তো চলো আমার আজকে রান্নাটা কেমন হয়েছে জানিয়ে তো একটু। বৃহস্পতিবারে তো রোজ পোস্ত রান্না করি, আজকে আর পোস্ত রান্না করিনি, আজকে সবজি রান্না করেছি। আমার ছেলে মেয়ে সবজি খেতে চায় না, কিন্তু তাও আমি বলেছি আজ একদিন তো বৃহস্পতিবার, তা তোরা নিরামিষ আজকে খেয়ে নিবি। তো যখন আমার ছেলেটা ভাত খাচ্ছিলো, ভাত খেতে চাইছিল না, বলছিল যে আমাকে একটা ডিম রান্না করে দাও, আমি ডিম দিয়ে ভাত খাবো। তা আমি বলেছি আজকে বৃহস্পতিবার, একটা দিন হয়তো সপ্তাহের একটা দিন নিরামিষ খা, তারপরে তো বাকি দিনগুলো তো আমিষ তো চলেই। তো দেখো রান্না বান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি ঘরে। মানে ঘরের কাজ কিছুই হয়নি, বিছানা বাগানা, তারপরে যে সমস্ত কাজগুলো থাকে ওইগুলো কিছুই হয়নি। তাই আজকে যে কাজগুলো করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো বিছানাটা সকাল থেকে মনে করলাম বাগাবো, মেয়েটাকে বললাম বাগাতে, মেয়েটা তো বিছানাটা গুছলো না, ও চলে গেছে স্কুল। আর আমি ওইদিকে রান্না করে, মানে আজকে বৃহস্পতিবার সকাল থেকে অনেক কাজ ছিল, জামা কাপড় ধোয়া, উঠোন ধোয়া, ঠাকুরকে পুজো দেওয়া, পুজো দেওয়ার পর তারপরে আমি এসেছি তোমাদের সামনে। আর এই বিছানা বাগানোর পরে অনেকটা ভিডিও ছিল, সেই ভিডিওটা আমি কেটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি কেটে দিয়েছি। কারণ যখন আমি আলমারি, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল এগুলো সব গুছাচ্ছিলাম, এগুলো গুছাতে গুছাতে দেখলাম যে অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, তার জন্যই কেটে দিলাম। কারণ বড় ভিডিও হলে মানুষ হয়তো দেখবে না, বলবে যে কীরকম ভিডিও বানিয়েছো, মানে সবার পছন্দ হয় না লং ভিডিও, তার জন্য আমি অল্প ভিডিওটা অল্পই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বিছানাটা বাগিয়ে নিই। আর হচ্ছে এই খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটা আমার বিয়ের খাট, আমরা এখনও বিয়ের খাটটা এখনও পালিশ করিনি। আমার যাদের যে খাটটা দিয়েছিল, আমার তো আগে বিয়ে হয়েছে, তারপরে তো আমার দেওরের বিয়ে হয়েছে, আমার দেওররা খাটটা পালিশ করা হয়ে গেছে, তোষক বানানো হয়ে গেছে। দেখো আমাদের এখনও তোষকও বানায়নি আর খাটও পালিশ করিনি। তাই ভাবছি যে খাটটা একটু পালিশ করলে দেখতে ভালো লাগতো। আর এই তোষকটা একটু নরম মানে নিচু হয়ে গেছে বলে তার জন্য আমি ওই কম্বলটা পেরে দিই। কারণ এই যে তোষকটা দেখো ওয়ার করা আছে দেখতে পাচ্ছ, এটা না খুব খসখসে, তার জন্য ঠান্ডা লাগে, শোয়া যায় না। ছেলে মেয়ে আমরা সবাই তো একসঙ্গেই শুই, তার জন্য শুতে পারি না, তার জন্য ওই কম্বলটা ওর উপরে পেরে দিই।
আর এবার ভাবছি শীতে একটা কী বলে এটা, তোষক গড়িয়ে নেবো। অনেকটা পাতলা হয়ে গেছে অনেকটা। আর খাটের ডিজাইনটা কেমন হয়েছে জানিও তো। তখন ছিল আগেকার যুগে, মানে আগেকার দিনে আমার হয়ে গেল 14 বছর বিয়ে হয়েছে, তখন আমার বাবা পছন্দ করে বানিয়ে দিয়েছিল। এখন হয়তো কারো পছন্দ হবে না, যেরকম পেরেছে বাবা সেরকম দিয়েছে। আমাদের যখন ছেলে মেয়ের বিয়ে দেবো তখন ভালো করে বানিয়ে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটাই পাড়া হয়ে গেল। আর এই বিছানা চাদরটা যেটা ছিল সেটাই আমি ঝেড়ে পেরে দিলাম, কারণ সব বিছানা চাদরগুলো কেচে দেওয়া হয়েছে, দুটো কেচে দেওয়া হয়েছে, তার জন্যে আর বার করিনি, কারণ শীতকালের দিনে তো যত বার করবে ততই হচ্ছে নোংরা হয়ে যাবে। আর আমি তো বাড়িতে থাকি না অতটা, দোকানে যাই, তার জন্য আমার কাজ করতে একটু দেরি হয়ে যায়, তাই জন্য সব জিনিস আমার বার করতে ভালো লাগে না। এইটাই কাচে, তারপরে এইটাই আমি হচ্ছে পেরে দিই, আর বার করি না। যখন পুজো পরব হয় তখন বার করে রাখি। তো দেখো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে লাইক করে পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু আছো
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যে সকল বন্ধু আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।